পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকেকাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম রামনগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এখানে বিজেপি তার জয়ের নিশান উড়াতে পারে? কেন কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম রামনগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এ এই রামনগর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন আমরা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তারপর আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই রামনগর বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,00,084 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 92,318 ভোট পেয়েছিলেন, আর বামফ্রন্ট প্রার্থী এখানে 10,558 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে রামনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,12,622 ভোট পেয়েছিলেন, আর সেখানে বিজেপির প্রার্থী 1,00,105 ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী 6,751 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব এই রামনগর বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভায় বিজেপির প্রার্থী 1,11,422 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,02,254 ভোট পেয়েছিলেন, আর কংগ্রেস প্রার্থী 3,904 ভোট পেয়েছিলেন। যদিও এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি, তিনটি নির্বাচনের ফলাফল আপনারা দেখে নিয়েছেন। 2019-এর লোকসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শিশির অধিকারী 7,766 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর 2021-এর বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি 12,517 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর আমরা যদি দেখি 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাবে যে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী লোকসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে 9,168 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। যদিও এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। দেখুন, তিনটি নির্বাচনের ফলাফলে বলছে 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন, আর 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি জয়লাভ করেছিলেন, আর 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী এগিয়েছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? দেখুন, আমরা যদি 2011 থেকে 2024-এর লোকসভা নির্বাচন পর্যন্ত নির্বাচনী রেকর্ড দেখি, তাহলে এখানে তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে আছে। দেখুন, আলোচনাতে আসবো, তার আগে বলবো, এই পূর্ব মেদিনীপুর জেলা আমরা আগে শুনেছি, যখন শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারীরা তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন অনেকে বলতেন এটা অধিকারী গড়, আর মাননীয়া নাকি এই অধিকারী পরিবারের চোখ দিয়ে এই পূর্ব মেদিনীপুর জেলাটাকে দেখতেন।
আর আমরা দেখেছি তখন তৃণমূল কংগ্রেসের ফলাফলও ভালো হয়েছে এই পূর্ব মেদিনীপুর জেলাতে। কিন্তু তাল কেটেছে 2021-এর বিধানসভা নির্বাচনের আগে, যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। আর 2021-এর বিধানসভা নির্বাচনে তিনি নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়লাভ করেছিলেন। আর 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির যে ফলাফল হয়েছিল পশ্চিমবঙ্গে, অন্যান্য জেলাতে বিজেপি যা ফলাফল করেছিল তার তুলনায় মোটামুটি এখানে ফল করেছিল বঙ্গ বিজেপি। তাই 2024-এর লোকসভা নির্বাচনেও আমরা দেখেছি যে এই পূর্ব মেদিনীপুর জেলাতে কাঁথি এবং তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা জয়লাভ করেছেন। আর কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই রামনগর বিধানসভা কেন্দ্রটি। আর এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু প্রায় 10 শতাংশের মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর ভোটারের সংখ্যাটা যদি দেখা যায়, প্রায় 25,000-এর মতো সংখ্যালঘু ভোটাররা এই রামনগর বিধানসভা কেন্দ্রে বসবাস করেন। আমরা পশ্চিমবঙ্গে শুনে থাকি, পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেন পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে 90% ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, এবার আমরা পশ্চিমবঙ্গে এখন যেটা দেখছি, এই কিছু জায়গায় পোস্টার আমরা দেখেছি, হিন্দু হিন্দু ভাই ভাই, এই যে পোস্টার দেখা যাচ্ছে তাতে করে আমাদের মনে পড়ে যাচ্ছে যে হরিয়ানা বিধানসভা নির্বাচনের সময় যে স্লোগান আমরা শুনেছিলাম, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের সময় যে স্লোগান আমরা শুনেছিলাম যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, তেমনই স্লোগান কিন্তু এখন থেকে কিছু কিছু জায়গায় বিজেপির নেতা নেত্রীদের মুখে শোনা যাচ্ছে। 2026-এর বিধানসভা নির্বাচনের সময়ও যদি এই স্লোগান বিজেপির নেতা নেত্রীদের মুখে শোনা যায়, আর হিন্দু হিন্দু ভাই ভাই আর বাটেঙ্গে তো কাটেঙ্গে এই স্লোগান দিয়ে বিজেপি যদি সংখ্যাগরিষ্ঠ ভোট নিজেদের দিকে টানতে চায়, কোট আনকোট বলছি, তাহলে কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু ভোটাররা আছেন তারাও কিন্তু এক কাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের দিকে যেতে পারে। দেখুন কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে। এই প্রতিবেদন করার আগে রামনগরের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা জানতে চেয়েছিলাম, আমরা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নের উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনী ফলাফল দেখে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেমন 2021, 2016 এবং 2011 সালের বিধানসভা নির্বাচনে অনায়াসে জয় পেয়েছিল, সেটা কিন্তু নাও হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে। এই বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।